আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে একদম সকাল থেকে রাত পর্যন্ত একটা দাওয়াতের ব্লগ শেয়ার করব। আমরা সেদিন গিয়েছিলাম আমার বড় ভাইয়ের বাসায় অনেক দিন পর। তো সেই বাসায় গিয়ে আপনাদের জন্য একদম আমি যতক্ষণ ছিলাম পুরো সারাদিনের ভিডিওটাই শেয়ার করেছি। রাতে খাওয়া দাওয়া করে আমরা এসেছি, সে পর্যন্ত আমার ভিডিওটা চলবে। তো চলুন, এখান থেকে এই ভিডিওটা শুরু করা যাক। আমরা গিয়ে নাস্তা করতে বসছি। বাসা থেকে যদিও নাস্তা করে আমরা বের হয়েছি, বাসা থেকে নাস্তা করে বের হয়ে যেতে যেতে আমাদের প্রায় 12টা, 12:30 বেজে গিয়েছে। তারপর আমরা যাওয়ার পর ভাবি একটু হালকা পাতলা নাস্তা দিল, সঙ্গে চাও দিল। তো এখানে গরম গরম সিঙ্গারা দেখে ওইটি খাচ্ছিলাম, আর খেতে খেতে ওদের সবার সঙ্গে দুষ্টুমি করছিলাম। এখানে কিন্তু সবাই ছিল, তো সবাই খাচ্ছে, এজন্য সবাইকে আমি দেখাচ্ছিলাম। আর তিথি এই ফাঁকে আসলো, এসে একটু আমার সঙ্গেও হাই হ্যালো করে গেলো আপনাদের সঙ্গে, কারণ তিথি বুড়ি আমার ব্লগে অনেক বছর পর বলতে গেলে, মানে অনেক দিন পর। আগে তো কম বেশি আমার বাসায় আসা হতো বা আমার যাওয়া হতো, তখন টুকটাক ব্লগে দেখা যেত। এখন তো ও আসে না, পড়ালেখা নিয়ে ব্যস্ত, আমি নিজেও আমার কাজ নিয়ে ব্যস্ত, আমারও যাওয়া হয় না। একটা সময় ছিল যেই সময়টাতে প্রতিদিন, মাঝে মধ্যে এমন হতো যে কখনো দুইবার তিনবারও গিয়েছি, আবার কখনো দেখা যেত যে সর্বোচ্চ মাঝে মধ্যে 1 থেকে 2 দিন গ্যাপ হতো খুব বেশি হলে। এছাড়া দেখা যেত যে প্রায় প্রতিদিনই আমি ওই বাসায় যাই। আর এখন এমন একটা সময় আসছে যে লাস্ট কবে গিয়েছি আর সেদিন গিয়ে আসছিলাম, তো সেদিন যাওয়ার পর আবার এই যে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো এই তো মানে দূরত্ব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়। আসলে দূরত্ব থাকলে দেখা যায় যে দূরত্ব বেড়েই যায়। দূর থেকে যখন আবার কাছে যাওয়া আসা করা হয়, তখন কিন্তু আর ওই দূরত্বটা থাকে না। তো যাই হোক, এই দূরত্ব হয়তো থাকবে না, যেহেতু বাসাটা দূরে, এজন্য সম্পর্কটাও একটু দূরে চলে গিয়েছে। ওই সেই সম্পর্ক আবার কাছেও চলে আসবে। তো এখানে আমরা সবাই বসে চা খাচ্ছিলাম, আর ওরা বসে আড্ডা দিচ্ছিল চা খাওয়ার পর। আমি তো আর টানা ভিডিও করিনি, মানে যখন যতটুকু মনে হয়েছিল করব, তো সেটুকুই করেছি। আমরা তো ছিলাম রাত পর্যন্তই। তো এখানে ওরা খুব গল্প করছে, ভাবি রান্না করছে। আমি আসলাম যেই এইটা মানে যেই টমেটো গাছ আমরা ভাবির রিলসে দেখে দেখে অভ্যস্ত, সেই টমেটো গাছে টমেটো দেখানোর জন্য চলে আসছি। এখানে আসলে একদমই মানে প্রচণ্ড রোদ ছিল, তো আমি যখন ভিডিও করছিলাম চোখে কিছুই দেখা যাচ্ছিল না। তারপর আবার ভিডিওটা অফ করে আবার শুরু করলাম। আমি ভেবেছিলাম প্রথমে হয়নি, তারপর আবার যখন এভাবে করলাম, এখন এডিটিং করতে এসে দেখি যে না, ভালো করেই হয়েছে ভিডিওটা, কিন্তু তখন রোদের কারণে খুব একটা দেখা যাচ্ছিল না। আর এই হচ্ছে রাস্তার পাশে, আমি আটতলা থেকে এই যে নিচতলা দেখাচ্ছিলাম, রাস্তাটা হচ্ছে মানে মেরামত করা হচ্ছে। আর এই যে সামনের বিল্ডিংয়ে এই শাপলাগুলা দেখে আমার মনে হচ্ছিল এগুলা যদি একটু রং করা যেত এগুলো যদি একটু রং করা যেত তাহলে হয়তো শাপলা ফুলগুলো আরও বেশি সুন্দর লাগতো। তো এগুলাই দেখছিলাম। আর এই যে একদম যেহেতু আটতলার উপরে, সব দিক থেকে আলো বাতাস ভরপুর ছিল, কোনো দিক থেকে হচ্ছে বন্ধ ছিল না। আর এখানে এসে দেখি যে আমি যখন ভিডিও করছিলাম, ওই ফাঁকে তো ভাবি রান্না করছিল। তো আমি যখন ভিডিও করে যাচ্ছিলাম, আপনাদের ভদ্রলোক এখানে ব্যাগ বিক্রি করছিল। এই যে ও হচ্ছে রিমি আর মুন্নি, ওদের দুইজনের ব্যাগ নিয়ে ও ব্যাগ বিক্রি, ব্যাগ বিক্রি খেলছিল। তো বাসাটা যেহেতু নতুন উঠেছে, সব কিছু এখনও গোছানো হয়নি ঠিকঠাক মতো, অনেক কিছু এলোমেলো পড়ে আছে। যখন আবার যাব আর যখন সব কিছু সম্পূর্ণভাবে গোছানো হয়ে যাবে, তখন আবার আপনাদের সঙ্গে বাসাটা সুন্দর করে শেয়ার করব। এখানে ভাবি রান্না করছিল ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। আমরা যেহেতু হঠাৎ করেই গিয়েছি, মানে আমাদেরকে যেদিন যেতে বলেছিল সেদিন আর যেতে পারিনি। যেহেতু আপা আসছে, আমি আপনাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম, আপাকে নিয়ে গিয়েছিলাম। তো আপা ডাক্তার থাকার কারণে আমরা যেদিন যাওয়ার কথা ছিল সেদিন যাইনি, আর যেদিন গিয়েছি সেদিনও হঠাৎ করেই গিয়েছি। তো এই জন্য আর আয়োজন তেমন কিছুই করা হয়নি। এখানে ভাবি ভুনা খিচুড়ি আর মুরগির মাংস করছিল। আমি একটু ভিডিও করার জন্য মূলত সেখানে গিয়েছিলাম, কাজে কোনো হেল্প করিনি, জাস্ট ওই ভিডিও করার স্বার্থে যতটুকু দরকার সেটাই করেছি। আর এমনি রান্নাবান্না সব কিছু ভাবিই করেছে। এখানে মুরগির মাংসটা আমি যে ভিডিও করার জন্য একটু নাড়ছিলাম, কারণ ওইটা ভাবি নাড়তে নাড়তে এখানে হচ্ছে এটা পুড়ে যাবে, মানে নিচ দিয়ে ধরে যাবে, তখন আমি মনে হলো যে একটু নাড়া দিই এক হাতে। তো এগুলো তো আসলে এক হাতে তো নাড়া যায় না, কারণ যখন মাংসটা চুলায় দেয় তখন তো পানি টানি সহ একটু বেশি থাকে, ভারী হয়ে থাকে। এক হাতে নাড়তে গেলে তো মনে হয় যে পড়ে গেল নাকি কি হয়ে গেল। তো তারপরে একটু নেড়ে চেড়ে আমি চলে আসছিলাম। চলে এসে ওদের সঙ্গে বসে আমি আড্ডা দিচ্ছিলাম ডাইনিংয়ে বসে, কারণ সবাই তো ছিল। তারপর তিথিকে বললাম, তিথি আর একটু ভিডিও করে এনে দিল। এইগুলা কিন্তু তিথিই করে দিয়েছে। এই যে কষানো শেষ, এখন হচ্ছে ভাবি ঝোল দিবে। আর খিচুড়িও মোটামুটি হয়ে গিয়েছে। এই খিচুড়িতেও হচ্ছে একটু উপরে টমেটো দিয়েছে। ভুনা খিচুড়ি তো খেতে এমনি মজা হয়, তার মধ্যে আবার যদি হয় গরম গরম, তার তো কোনো কথাই নেই। এখানে ভাবি গরম পানি দিয়ে দিয়েছে তরকারিতে, আর খিচুড়িতেও গরম পানি দিয়েই খিচুড়িটা রান্না করেছিল। ভিডিওটা এডিট করতে এসে কত সাউন্ডের যে সম্মুখীন হতে হচ্ছে, এক পাশে প্লেন যায়, অন্য পাশে বাইক যায়, অন্য পাশে বাচ্চাদের চিল্লাচিল্লি। আমি আসলে মানে কি যে করব, ভয়েস দিতে খুবই কষ্টকর। এই জন্য আমি ব্লগ শেয়ার করতে হলে একটু ভেবেচিন্তেই শেয়ার করি। তো অনেকেই বলে আমি ব্লগ শেয়ার করি না, এই জন্য ভাবলাম যে থাক, এই ভিডিওটা যেহেতু করেছি শেয়ার করার উদ্দেশ্যে, তাহলে এটাই শেয়ার করে দিই। এখন ভয়েস দিতে এসে আসলে খুবই কষ্ট হচ্ছে, চারিপাশে এত পরিমাণ শব্দ হচ্ছে। আর রাতে যে আমি ভয়েসটা দিয়ে রাখবো, রাতে ভয়েস দিতে হলেও আমার রাত 1টার পরে গিয়ে ভয়েস দিতে হয়। তো এই জন্য তো আর এতক্ষণ বসে থাকা যায় না। তাই যখন ঘুমিয়ে পড়ি তখন তো ঘুম থেকে উঠে আর দেওয়া যায় না। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, উঠতেও একটু লেট হয়েছে, তাই সকালেও দিতে পারিনি।
তাই মনে হলো যে আচ্ছা দুপুরবেলাই দেই। তো কি আর করার, এত সাউন্ডের মধ্যেই দিতে হচ্ছে। তো এখানে তো ভাবি রান্না শেষ, বেশ অনেকক্ষণ আগেই। রান্না শেষ করার পর আমরা সবাই খেতে বসেছি। আমি আগে আপনাদের ভদ্রলোককে খাইয়ে দিয়েছি, কারণ ওকে খাইয়ে দিতেই হয়। আর কোথাও গেলেও মানে খুব কম সময় থাকে যে ও নিজের হাতে খায়। আর খাইয়ে দিতে আমারও ভালো লাগে, নিশ্চিত থাকি যে ও ঠিকঠাক মতো খেয়েছে। ওকে খাইয়ে দেওয়ার পর ওর প্লেটে আমি বসে পড়ি। এখানে এই যে ধোঁয়া ওঠা খিচুড়ি, একদম গরম গরম ধোঁয়া উঠছে, হাত দিয়েও ধরা যাচ্ছিল না এত। তো এখানে হচ্ছে আমার সঙ্গে সবাই বসেছে, সবাই বলতে টেবিলে যে কয়েকজন জায়গা হয়েছে সবাই বসেছে মোটামুটি। ছিল সালাদ, তারপর হচ্ছে মুরগির মাংস, ডিম দিয়ে টমেটো চাটনি, তারপর আরও একটা কি যেন ছিল। তো ওইগুলা দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম। খেতে তো এরকম করে সবাই বসে খেতে আসলে গল্প করতে খেতে ভালোই লাগে। তো সেদিন গল্পের তালে তালে সবাই মিলে সারাটা দিন খুব ভালো একটা সময় কেটেছে, বেশ ভালোই লেগেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বেশ অনেকটা সময় আড্ডা দিয়েছি, গল্প করেছি। ওইগুলো আসলে ভিডিও করা হয়নি, কারণ নিজেদের মধ্যে যখন বসে কথা বলি তখন আর ওইগুলা মনে থাকে না ভিডিও করার কথা। তবে পরে মনে হয়েছিল যে এইভাবে সবাই মিলে গল্প করাটা আসলে নেওয়া দরকার ছিল, কারণ এগুলো সচরাচর হয় না। আর যেহেতু অনেকদিন পরে গিয়েছি তাই। তবে মাঝখানে একদিন ভাবি আমাদের বাসায় আসছিল, আসতে বলছিলাম, তখন আমি ভেবেছিলাম ভিডিও করব। ওই সময়টাতে আমি নিজেই এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করার হয়ে ওঠেনি, তাই আর করতেও পারিনি। তো এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছিল, আচ্ছা এখানে ডিমও ছিল, ভুলে গেছি, মানে খিচুড়ির সঙ্গে ডিমও ছিল, ডিম ভাজা। তো ডিম ভাজাও নিয়েছি, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে আমার তো বেশ ভালো লাগে। আর এইগুলা কিন্তু আপনাদের ভদ্রলোক ভিডিও করে দিয়েছে, কারণ হচ্ছে আমি যখন খাচ্ছিলাম ওকে তো নিয়ে একটু ভিডিও করেছি, এখন আমি যে খাচ্ছি সেটা তো আর ও ভিডিও করতে পারেনি, তাই ও বললো যে আচ্ছা আমি করে দিচ্ছি। তো করে যেহেতু দিবে দেখ, সে এখন তো কম বেশি ওকে দিয়ে ভিডিও করাই আমি, যখন কেউ না থাকে তখন বলি যে বাবা আমাকে একটু ভিডিও করে দাও, তখন সে আমাকে একটু ভিডিও করে দেয়। আর এখানে তিথি খাচ্ছিল, কারণ হচ্ছে টেবিলে জায়গা হচ্ছিল না, তাই তিথি এসে এখানে বসছে। তো তিথিকেও ভিডিও করার পর আমরা খাওয়া দাওয়া করে বসে আছি টেবিলে, তখন আবার কোক বের করে দিল। আমরা এখানে আবার কোক খাচ্ছি সবাই, যদিও ওরা খেয়েছে, আমি নামমাত্র একটু খেয়েছিলাম, কারণ একে তো আমার এগুলো ভালো লাগে না, তার মধ্যে আবার এই কালোটা আমার একদমই পছন্দ না। সাদাটা হলে একটু খাই, মানে এটা যদি এক দুই চুমুক খাই, সাদাটা হলে দেখা যায় আধা গ্লাস খাওয়া হয়। তো খাওয়া দাওয়ার পরে যে বললাম দুপুরে আমরা সবাই মিলে অনেক আড্ডা করেছি, গল্প করেছি। করার পর এটাও কিন্তু বিকেলবেলা, বিকেলে হচ্ছে ওরা সবাই এরমই গল্প করছিল, মেয়েগুলারা সবাই।
তো ওদের সঙ্গে আবার আমিও এসে জয়েন হলাম। আর তিথির রুমের এই পাশটা দিয়ে একদম খোলামেলা, এই পাশ থেকে জায়গাটা একদম সব কিছুই দেখা যায়, বিশেষ করে উপর যেহেতু বাসাটা, এই জন্য আরও বেশি ক্লিয়ারলি দেখা যায়। তো এই যে এখানে রিমি ওরা বারান্দায় ছিল, আমি ভিডিও করলাম দেখে ওরা আসলো। আমি এখানে কি কি যেন বলছিলাম, কারণ এই রুমে আমার আসছি কিন্তু বারান্দাতে তখন পর্যন্ত আসা হয়নি। সারাদিন যখন ছিলাম বিকেলের আগ পর্যন্ত, ওই যে বললাম ভিডিও, খাওয়া দাওয়া, আড্ডা সব কিছু নিয়ে ছিলাম, এজন্য আর এই বারান্দায় আসা হয়নি। তো ওই সময়টাতে এসে বেশ ভালোই লাগছিল, তাই মনে হলো যে ওদেরকে নিয়ে ভিডিওটা, মানে একটু ভিডিওটা শেয়ার করি। আসলে একই হচ্ছে ভিডিওটা বড়, তার মধ্যে চারিপাশে এত শব্দ হচ্ছে, এজন্য আমার ভয়েস দিতে এমন মনে হচ্ছে। তাই এখন মনে হচ্ছে যে আচ্ছা, আমি ভয়েস দিয়ে সারতে পারলে মনে হয় বাঁচি। তাই আমি এত দ্রুত আর এভাবে করে কথা বলছি, জানি না ভয়েসটা কেমন হচ্ছে, কি হচ্ছে, আমি দেখারও সময় পাচ্ছি না। অন্যান্য সময় যেমন ভয়েসটা কেটে কেটে দেই বা কোনটা ভালো হলো কোনটা খারাপ হলো দেই, বা অনেক সময় দেখা যায় যে মানে যেমনি হোক একটু সময় নিয়ে দিই। তো এখন আসলে ওই সময়টা নেই, আমি যতই সময় নিতে যাচ্ছি ততই সাউন্ড আরও বেড়ে যাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে তিথি আর তাইফা এগুলো এঁকেছিল, তো ঘরে লাগাবে, তো এগুলাই হচ্ছে সবাই দেখছিল। তো মনে হলো যে এই ছোট ছোট মেয়েগুলো এত কষ্ট করে এগুলো আঁকলো, আমি আমার ভিডিওতে স্মৃতি হিসেবে রেখে দিই। স্মৃতি কি, যেহেতু সবই ভিডিও করছি, তো এটাও ভিডিও করার মতো তাই করে নিচ্ছি। এই যে ও আঁকলো আর তিথি, ওরা দুইজনে মিলেই এঁকেছে, মানে ড্রয়িংগুলো করেছে। আর এখানে ভাবি বিকেলে নাস্তা বানাচ্ছিল। তো বিকেলের নাস্তা না বানালেও চলতো, কারণ খেয়েছি যেহেতু সবাই লেট করে, তার মধ্যে আবার খিচুড়ি। তারপরেও ভাবি একটু পাকোড়া বানাচ্ছিল, বাচ্চারা তো পাকোড়া খেতে একটু বেশিই পছন্দ করে। তো তখন আর হুট করে কি করবে, তাই মনে হলো যে একটু পাকোড়া বানাবে, তাই এখানে পাকোড়া বানাচ্ছিল। আমি জাস্ট একটু ভিডিও করে নিয়ে আসলাম। ওইখান থেকে আসার পর আপনাদের ভদ্রলোক বলল যে ও লুডো খেলবে, তখন আবার ওর সঙ্গে লুডো খেলতে বসলাম। তবে খেলে কিন্তু মজাই লেগেছে, কারণ ও তো খেলতে পারে না, এই প্রথমবারের মতো ও লুডো খেলছে। ওর সঙ্গে আমিও বসলাম, ওকে বলে বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, তারপর খেলছি। এখন খেলতে খেলতে ও একদম ক্লান্ত, কারণ একে তো বোঝে না, তারপর আবার যেটা বোঝে সেটা আমাকে বুঝাইতে হয়। তো সব মিলিয়ে এখানে যে কিভাবে খেলা শুরু করবে, এখানে মানে কে আগে মারবে সেটা নিয়ে ও কি যেন একটা খেলছিল। ওইখানে যে জিতবে সেই হচ্ছে আগে মারবে। তো ও জিতলো, প্রথমে আমি জিতলাম, বললো যে এটা হবে না, তারপর বলে আবার খেললো, ও জিতলো। তো ওর জেতার পর আবার ওর মারা শুরু করলো। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ খেলে আমি, মানে ও আর খেলবে না, তারপর তো উঠে গেলাম। আর এই যে খেলার অবস্থা দেখেন, আমাকে দিছে কত বড় একটা বয়ম বা কিছু একটা ছিল এটা, আর ও একদম যেটা দিয়ে লুডো খেলে ওইটাই নিল, নিয়ে ওইটা দিয়েই সে মারলো। তো ওটা খেলতে খেলতে এখানে আবার তিথিকে বলেছিলাম যে তোমার আম্মু কি বানায় একটু ভিডিও করে নিয়ে আসো, ও আবার আমাকে একটুকু করে এনে দিল।
এই পাকোড়াগুলো কিন্তু আলু দিয়ে আর কি কি যেন দিয়েছিল, ও গাজর ছিল, আলু গাজর। তো এখন সন্ধ্যায় নাস্তা খাওয়ার পালা, সন্ধ্যা না ঠিক, এটা এখন বিকেলবেলা। পাকোড়া ছিল, বিস্কিট ছিল, আর তো পরে চা দিয়ে গেল, পরে না একসঙ্গেই দিয়েছিল চা। তো চা পাকোড়া খেয়েছি সবাই। বাচ্চাদের তো এই পাকোড়া হলে আর কিছুই লাগে না, আর চা তো সবাই পছন্দ করে। তাই যতক্ষণ ছিলাম দুই তিন বেলা মনে হয় চা খাওয়া হয়েছে। তো এখানে ভদ্রলোক এসে আগেই বসে পড়েছে, সে হচ্ছে সবার আগে থাকে সব কিছুতে, বিশেষ করে খাওয়ার বেলায়। তো এখানে আমিও খাচ্ছিলাম, ও খাচ্ছিল, মানে সবাই বসে খাচ্ছিলাম। খেতে খেতে আসলে অনেক কথাই বলেছি, তবে রিয়েল ভয়েসটা রাখতে পারলে ভালো হতো। তো যেইভাবে কথা বলেছি রিয়েল ভয়েসটা এইভাবে রাখা ঠিক হবে না, এই জন্য আর রাখিনি। সবাই মিলে একসঙ্গে কথা বললে, মানে আড্ডার ছলে কথা বললে ওইটা আর রাখা যায় না। যদি মনে হয় যে না ব্লগের জন্য রাখবো, তখন আবার ওইটা রাখা যায়, মানে ব্লগের জন্য কথা বলবো, তখন আবার রাখা যেত। এখানে যে আমরা খাচ্ছি, তিথিও খাচ্ছে, খেতে খেতে কি যেন কথা বলছিলাম, আমাদের তো কথার শেষ নেই। এখানে তিথি খাইয়ে দিল দেখে আমাকে, আপনাদের ভদ্রলোকও বলছে ও খাইয়ে দিবে। তারপর কি যেন ওর মনে হলো, হাত নিয়ে নিল, তারপর আবার খাইয়ে দিল। এই যে ও বারবার ওর হাতের ওইটাই দেখাচ্ছে, কারণ হচ্ছে সে হাতে খুব ব্যথা পেয়েছে দরজায় লেগে, মানে আমার বাসায় দরজায় লেগে। তো যাওয়ার সময় একটা ওয়ান টাইম ব্যান্ডেজগুলো হাতে লাগিয়ে তারপর নিয়ে গিয়েছিলাম। তো এই তো আমার ছোট, অনেকদিন পরে তো বড় একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। ভিডিও বলতে একটা ব্লগ। আমি তো বেশ অনেকদিন হলো আপনাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করি না, তাই মনে হলো যে ব্লগটা শেয়ার করে দিই। আর এখন হচ্ছে রাতের বেলা, রাতে আমাদের চলে আসার কথা ছিল, কিন্তু রাতে আর চলে আসতে পারিনি। আমরা থেকে মানে আসতে রাত প্রায় 11টাই বেজে গিয়েছিল। রাতে খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। রাতের তিথির বারান্দা থেকে এটা ছিল রাতের সিন। রাতে একদম অন্ধকার, শুধু প্রত্যেকটা বিল্ডিংয়ের রুমে রুমে যে লাইট জ্বলছে ওইটাই দেখা যাচ্ছে। এখানে বারান্দা থেকে সবাই এখানে বসেছিল, দাঁড়িয়েছিল যার যার মতো করে। তা আমি তো গিয়েছি, মানে গল্প টল্প করে সবাই মিলে একসঙ্গে গল্প করে আড্ডা দিয়ে এভাবেই সময়টা পার হয়েছে। তারপর যখন রাত হলো, রাতে খাওয়া দাওয়া করে আমরা আসবো। তো রাতে হচ্ছে ভাবি রান্না করেছে মিষ্টি কুমড়া দিয়ে, আর এটা যেন কি মাছ ছিল, মাছ যেটাই হোক তরকারিটা কিন্তু আমার কাছে বেশ মজা লেগেছে। মানে মিষ্টি কুমড়া আমার খুব একটা পছন্দ না, যদিও বা খাই, খুব কম দেখা যায় মিষ্টি কুমড়া আনা হয়। তো এই আজকের যে রান্নাটা ছিল এটা আসলে আমার কাছে অনেক মজা লেগেছে, বিশেষ করে মাছটা কি মাছ ছিল যদিও মনে নেই, তারপরও খেয়েছি। সবাই হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়েছি, আর ওইখানে তানভীর খেয়ে বসেছিল। তো এখন আমরা খাওয়া দাওয়ার পর আপা তো ডাক্তারের কাছে গিয়েছে, আপা আসবে তারপর বাসায় আসবো। ওই সময়টাতে খুব বোরিং লাগছিল, তো সবাই এরকম বারান্দায় যাই আসি, কথা বলি, আড্ডা দিই, এগুলো করে করেই দেখা গেলো যে রাত প্রায় তখন 10:30 বেজে গেছে।
মানে 10:30টা বেজে গেছে, তখনও আমরা ভাইয়ের বাসায়। তো ওইখানে 10:30টার পরে যেহেতু আমরা আসছি, তার আগ পর্যন্ত সবাই মিলে এইভাবেই সময়টা কেটেছে, শুয়ে বসে আড্ডা দিয়ে গল্প করে, ফোন দেখে। আসলে হাতে ফোন থাকলে তো বোরিং লাগে না, তারপরে একটানা অনেকক্ষণ তো আর দেখা যায় না। তো এই তখন হচ্ছে আমি আবার যেহেতু ভিডিও করেছি, ফোনের চার্জও খুব একটা ছিল না, তো ফোনটা রেখে দিয়েছিলাম। তখন অনেক আড্ডা সাড্ডা দিয়ে আমরা এখন চলে আসছি। এখন লিফটে করে নিচে নামবো, তখন মনে হয় রাত 10:45টার মতো এরকম বাজে। তো আমরা যখন চলে আসতেছি, তারপর ভাবিরাও যাবে ভাবির বোনের বাসায়, মানে পাশাপাশি বিল্ডিং। তো এখন আমরা নিচে নামবো, নিচে নেমে দাঁড়িয়ে থাকবো, তারপর আবার ভাবিরা আসবে। তো এই পর্যন্তই থাকবে আজকের এই ভিডিওটা, বাকি কোনো কিছু আর শেয়ার করার নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।